এই মুহূর্তে সবচেয়ে বড় খবর মুর্শিদাবাদের ডোমকলে, সেখানে রয়েছে আমাদের ডি নিউজের প্রতিনিধি। আমরা চলে যাব সরাসরি সেখানে।
আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। দিনের পর দিন বাড়ছে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর সংখ্যা। মৃতের নাম সিনারুল ইসলাম, বয়স বাইশ বছর। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। শুক্রবার ঘটনাটি ঘটেছে কেরালার ত্রিশূল জেলার আধারপল্লী এলাকায়। জানা গেছে, গত চার মাস আগে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার ফকিরাবাদ এলাকার সিনারুল ইসলাম নামের এক যুবক কেরালায় কাজে যায়। কাজ শেষে প্রতিদিন সন্ধ্যায় পরিবারের সাথে কথা হতো। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সন্ধ্যায় সিনারুলের কথা হয়েছিল পরিবারের সাথে। হঠাৎ শুক্রবার কোনো মারফত সোর হঠাৎ শুক্রবার ফোন মারফত পরিবারের লোক জানতে পারে সিনারুলের মৃত্যু হয়েছে। ইলেকট্রিক শকে তার মৃত্যু হয় বলে খবর। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে হাল ধরতে বিদেশে পাড়ি দিয়েছিলেন ওই যুবক, তবে তার আর বাড়ি ফেরা হলো না। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ছে গোটা পরিবারের লোকজন। শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। কিভাবে দেহ দেশের বাড়িতে ফিরবে তা নিয়ে দুশ্চিন্তায় পরিবার। সাহায্যের আর্জি পরিবারের।
গেছিল কেরলে?
চার মাস হলো গেলছে।
গিয়ে কি খবর পেলেন?
ওখানে গেল, ফোন টোন সবই করতো, দিয়ে অন্য জায়গায় ওখান থেকে আল্লাপাড়া থেকে অন্য জায়গায় কাজে গেছিল। দিয়ে আমাকে বললো যে কি ফোন টোন আমি করতে পারবো না খো, মোবাইল সুইচ অফ থাকতো। দিয়ে পরশু দিনকে ফোন করেছে, পরশু দিনই আমার সাথে কথা, আর কথা হয়নি।
হুম, কবে বাড়ি টাড়ি আসবে বলছিল?
বাড়ি আসবে রোজাতে, টিকিট কাটাও হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
বাড়ি আসবো ওখান থেকে ওখানে গেলছে। এবার আমাকে বললো ওখানে কিছু নাই খো, কাজ করবো করি বাড়ি আসবো। দিয়ে ওখানে যেয়ে আমি ফোন লাগাচ্ছি, ফোন লাগছে না খো, মোবাইল সুইচ অফ। সবাইকে ফোন লাগিয়ে খোঁজ নিচ্ছি, দিয়ে বললো অন্য কোথাও কাজে গেলছে, অন্য কোথাও কাজে গেলছে, এখন দু দশ দিন ফোন করবে না খো।
হুম
আমি এখানে চলে আসনু, ভালো লাগলো না, দিয়ে এখানে চলে আসনু। এসে দেখছি ফোন করেছে, ওর সঙ্গে আমার পরশু দিনই কথা হয়েছে,
হুম, দিয়ে তারপরে আর এরকম আর
আর তারপরে আমার সাথে আর কোনো কথা হয়নি খো।
আচ্ছা, তো খবর কখন পেলেন এই দুর্ঘটনার খবর?
আমি আমি খবর পেয়েছি নটার সময়, মায়ের বাড়ি ছিল আমি।
আচ্ছা, তো এখন কিভাবে দেহ নিয়ে আসছে কিভাবে?
এখন ভাবে পোস্টমর্টম হবে তাই বলেছে, পোস্টমর্টম চলছে, পোস্টমর্টম হয়ে গেছে আসবে।
আচ্ছা, কি নাম আপনার?
তাজমিরা।
ঠিক আছে,
আমার ছেলে কাজে গেছিল কেরালায়।
কি বলে বলুন।
উম, কেরালায় আমার ছেলে কাজে গেছিল, যাইয়ে রাস্তার কাজ করছিল পিচের। দিয়ে কারেন্টের গাড়ি কারেন্টে ঠিকইছিল, দিয়ে কারেন্ট হয়ে গেছিলো গাড়ি। গাড়ির ভিতরে তিনটে ছেলে ছিল, দুটো ঝাঁপ মারে বেরিয়ে গেছে। আর আমার ছেলে যে কারেন্টে ওই হ্যান্ডেলে হাত দিয়েছে আর কারেন্টে নিয়ে নিয়েছে, চুষে নিয়েছে, দিয়ে ওই ফেলে ছিটকে ওই পিচে ফেলে দিয়েছে, গরম পিচে রক্তটা চুষিয়ে নিয়ে ছিটকে পড়েছে,
দিয়ে মারা গেছে।
দিয়ে মারা গেছে।
কিভাবে শুনলেন আপনারা?
আমরা ওখানে আমার ভাইয়ের আছে, সব ফোন করে বললো।
কতদিন আগে গিয়েছিল এরা?
চার মাস হলো।
এবারে কি প্রথম গিয়েছিল না আগে থেকে গিয়েছিল?
না, আর তিনবার চারবার গিয়েছে, এবার পাঁচবার।
কতদিন আগে গিয়েছিল?
চার মাস।
ছেলের আহ, বিয়ে হয়েছিল?
হয়েছে।
বাচ্চা আছে তো?
বাচ্চা আছে।
কত বছরের?
এক বছর দু মাস।
বডি নিয়ে আসার কোনো ব্যবস্থা হয়েছে?
বাড়ি নিয়ে এসে
পোস্টমর্টম হবে।
পোস্টমর্টমে তো হয়নি এখন।
পোস্টমর্টমের জন্য পোস্টমর্টম চলছে।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি।
পোস্টমর্টমে পনেরো নাম্বার
চলছে, ডাক্তার আসছে।
সিরিয়ালে পড়েছে, পনেরো নাম্বার পোস্টমর্টম।
কি নাম আপনার?
আমার নাম মিনোয়ারা বেওয়া।
উঠতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise, proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad.
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.